হুমায়রা কই প্রিয় দর্শক? হুমায়রা আর ল্যাব কেন এত সাজানো গোছানো? অনেকে আসলে হোমা আইআরকে বলে হুমায়রা। তো প্রিয় দর্শক, আসলে এটা হচ্ছে হোমা আইআর, অর্থাৎ insulin resistance, I for insulin, R হচ্ছে রেজিস্ট্যান্স। তো অনেকে আসলে বুঝে না, হোমা আইআরকে তারা বলে হুমায়রা। হ্যাঁ, এটা আজাইরাও না, এটা হুমায়রাও না প্রিয় দর্শক, এটা হচ্ছে হোমা আইআর। এই পরীক্ষা করায় আমরা হচ্ছে diabetes হওয়ারও দশ বারো বছর আগে বুঝতে পারবো আপনার diabetes হবে কিনা। আপনার উচ্চ রক্তচাপ হওয়ার আগেই বোঝা যাবে যে ভবিষ্যতে উচ্চ রক্তচাপ হবে কিনা, হার্ট অ্যাটাক করবে কিনা। তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগ পর্যন্ত সময় পর্যন্ত এটা কিন্তু এটা ভিতরে ভিতরে ধীরে ধীরে ব্লকটা হইতে থাকে। এই হোমা আইআর যাদের বেশি থাকে তাদের কিন্তু এই হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেড়ে যায়, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার ফলে রক্তনালীতে চর্বি জমে। এর পিছনে আরেকটা কারণ হচ্ছে প্রদাহ, তার জন্য আমরা সিআরপি টেস্ট করাচ্ছি, তার প্রদাহ দেখতে চাই, এবং ভাইটামিন ডি কম থাকলে তার ইমিউনিটি কম থাকে। এই যে পুরো প্যাকেজটা প্রিয় দর্শক আমরা করাচ্ছি, তো অনেকে আসলে বুঝে না, কারণ অন্য কোথাও তো হোমা আইআর হয় না, এজন্য আমরা হোমা আইআর করাই আর আমাদেরকে সবাই এসে হুমায়রা হুমায়রা বলে। তো এটা হচ্ছে প্রিয় দর্শক মনে রাখবেন হোমা আইআর। এর ফলে ষাট সত্তরটা রোগ হওয়ার আগেই এই টেস্টের মাধ্যমে বুঝতে পারেন ভবিষ্যতে হবে কিনা, আর যদি হয়ে যায় এটা থেকে রিভার্স করতে পারেন। সবাইকে ধন্যবাদ।